গুড ইভিনিং বন্ধুরা, তো আমি ডাক্তারের কাছ থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো। এসে পরে ঘরে একটু রেস্ট টেস্ট করলাম। তো ভাবলাম একটু ছোট্ট করে একটা ভিডিও দেই তোমাদেরকে। আমি কথা দিয়েছিলাম যে ডাক্তারের কাছ থেকে এসে পরে আমি আবার ভিডিও করব। তো বন্ধুরা, 1 বছর 1 মাস হলো আমি দাঁতে braces লাগিয়েছি, আর 1 বছর 1 মাস ধরে আমি প্রত্যেক মাসে দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি, ট্রিটমেন্ট করছি আমাদের এখানেই। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কতটুকু আমার দাঁত ভেতর দিকে গেছে, সামান্য পরিমাণ হলেও গেছে।
টান করে মারবো, টান টান করে মারবো।
যেহেতু আমার 4টা দাঁত এক্সট্রাকশন হয়েছে, তো 4টা দাঁতের মধ্যে উপরের দাঁতগুলো বেশ অনেকটা করেই গেছে ভেতর দিকে। আমি সবসময় নিজেকে দেখি, সেই জন্য আমি বুঝতে পারি না, আর যারা হঠাৎ করে দেখে তারা হয়তো বুঝতে পারবে। তো আমি এখনই জাস্ট, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই বছর, জানি না এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কি বলবো, মারাত্মক পরিমাণে। সকাল বিকেল দুপুর রাত এনি টাইম বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য আমি এসে পরে শুয়েছিলাম। তো ভাবলাম ছোটো করে একটা ভিডিও দিই তোমাদেরকে। আর ডাক্তারকে বললাম যে আর কতদিন সময় লাগবে, যে ম্যাম 6 মাসের মধ্যে আর কমপ্লিট হবে কিনা। তো ম্যাম বলছে এটা তো বলা মুশকিল 6 মাসের ভেতরে হবে কিনা, তবে চেষ্টা করব যত তাড়াতাড়ি হয় আর কি। তো দেখো, আগে কথা বললে যে আমার এই চারটে দাঁত অনেকটাই সামন দিকে এরকমটা হতো, নিজের উপর নিজে মানে আমি হাসছি আর কি, ওরকম করতে যাচ্ছি, নিজের ছবিটা আর কি, নিজের <clears throat> মুখটা দেখে হাসি পাচ্ছে। আর নিচের দাঁতটা যেহেতু দেখো আমার কোনো উঁচু নেই, হ্যাঁ ঠিক আছে, কিন্তু উপরের দিকটা যেহেতু আমাকে ডাবাতে হবে, তো নিচের দিকটাও নিচে এক্সট্রাকশন করাতে হয়েছে, উপরে নিচে দুদিকেই করতে হয় ম্যাম বলেছে। দেখো নিচের দিকে অনেকটা করে ফাঁকা আছে এখনো, এতটা করে 6 মাসের মধ্যে ভেতরে যাবে কিনা আমি জানি না, তবে আমি ধরে রেখেছি যে 1 বছর হয়েছে, আরও 1 বছর সময় লাগবে।
মাম মাম
এই দেখো ওপরেরটা কিন্তু অনেকটাই গেছে, দেখো
হ্যাঁ, ওটা সাদাটা ছুলে নাকি?
নিচেরটার তুলনায় কিন্তু ওপরেরটা অনেকটাই গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমি নিজেই বুঝতে পারছি যে নিচেরটার তুলনায় ওপরেরটা অনেকটাই গেছে।
আমারটা সারা, আমারটা সারা।
আর তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে আমার দাঁতটা কতটা ভেতরে গেছে। হ্যাঁ, তোমরা কমেন্ট করলে আমার ভালো বেশি লাগবে যে চলো আমি নিজে নিজে ফিল করছি যে অল্প গেছে, আর তোমরা যদি বলো তাহলে পরে আমার আরো বেশি ভালো লাগবে।
যাব। আমার সাদা, আমার সাদা, আমার সাদা।
তো যাই হোক, আগে যখন আমি দাঁতগুলো মানে braces লাগানোর পরে এতটাই মুখটা খারাপ হয়ে গেছিলো, ঠোঁটগুলো পুরো মোটা মোটা হয়ে গেছিলো, এইভাবে হাসতে পারতাম না, এইভাবে হাসলে এইভাবে মুখটা বন্ধ করতে হতো। এখন কিন্তু সেরকমটা হয় না, এখন নর্মালি যদি হাসি নর্মালি মুখটা বন্ধ হয়ে যায়। আর ঠোঁটটা এতটাই মোটা হয়ে গেছিলো, এখন কিন্তু সেই তুলনায় ঠোঁটটা অনেকটা শেপে এসছে। দেখো আগে এখান থেকে অনেক উঁচু লাগতো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আর জানোই আমি মাকে ভীষণ ভালোবাসি, তোমরা মাকে সবাই ভালোবাসো।